যেই ব্লক ভাঙার সময় ফ্রগটা পড়ে যাবে সে লুজার। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের প্রোডাক্ট লাইন আপের বেশ জনপ্রিয় একটা প্রোডাক্ট Frog Breaking Ice. এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আমাদের ফেসবুকে বা আমাদের ওয়েবসাইটে দেখে অনেকে পারচেস করেন অথবা পারচেস করার আগেও কীভাবে খেলতে হবে এটা বুঝেন না বা বুঝতে পারেন না, তাদের জন্যই আজকে আমাদের এই ভিডিওটা। এই ভিডিওতে কীভাবে এই বোর্ডটা সেট আপ করবেন, বোর্ডটা সাজাবেন প্লাস খেলবেন, এই ভিডিওটা আমাদের দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ আমরা রিসেন্টলি একটা মেলা অ্যাটেন্ড করেছিলাম, বাচ্চাদের মেলা। তো যেহেতু আমরা বাচ্চাদের আইটেমই বিক্রি করি, সেক্ষেত্রে আমরা বিভিন্ন মেলা অ্যাটেন্ড করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ মেলায় আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে বেশ সাড়া পেয়েছি। বিশেষ করে এই Frog Breaking Ice যেই প্রোডাক্টটা আছে, এটা বাচ্চারা খেলে অ্যাকচুয়ালি খুব মজা পেয়েছে। তো আমরা আমাদের স্টলে বাচ্চাদের সরাসরি খেলাধুলা করার সুযোগ ছিল, মানে আমাদের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে তারা খেলতে পারবে এরকম একটা সুযোগও রাখা ছিল। তো বাচ্চারা খেলে বেশ মজা পেয়েছে প্রোডাক্টটা। তো প্রোডাক্টটা সাজানোর পরে উপরে একটা ফ্রগ আছে, এই ফ্রগটা প্লেস করতে হবে। তো খেলার মূল সিস্টেমটা হচ্ছে এই ফ্রগটাকে সেভ করে বাকি ব্লকগুলো ভেঙে ফেলা আর কি। কোন প্লেয়ার কয়টা ব্লক ভাঙবে এটা নির্ধারিত হবে অ্যাকচুয়ালি দুই পাশে দুই যে স্পিনার আছে দুটো স্পিনার অনুসারে, কারণ স্পিনার ঘোরালে কয়টা ব্লক ফেলতে হবে সেটা নির্দেশ করা থাকে। কিছু কিছু ব্লক ফেলতে হয় যে দুইটা সাদা একটা সবুজ, কিংবা দুইটা সাদা একটা সবুজ, এরকম আছে। আবার আরেকটা আছে রিট্রাই, আবার চেষ্টা করুন, কিংবা কে কখন অফ থাকতে হবে। তো এটা আর কি খেলাটা, যেই ব্লক ভাঙার সময় ফ্রগটা পড়ে যাবে সে লুজার, এটাই মূলত একটা গেম। তো আমাদের এই গেমটা বেশ ইউনিক একটা গেম, বাংলাদেশ মার্কেটে এই এই প্রোডাক্টটা পাওয়া যায় না বললেই চলে। আমরা সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। আমরা বাচ্চাদের স্মার্টফোন থেকে দূরে রাখার মতো বিভিন্ন স্ট্র্যাটেজি গেমগুলোতে বেশি ফোকাস করে থাকি। আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের website অ্যাড্রেস দেওয়া থাকবে, ফেসবুক পেজ কিংবা WhatsApp, যে কোনো জায়গায় নক করলে হবে। অর্ডার প্লেস করলে পুরোপুরি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো রকম অ্যাডভান্স পে করতে হবে না।